আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকার আগা-নুরের টু পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত সাইজ থাকবে।
এই যে এই যে ভিডিও দিচ্ছি, এই যে এদিকে দেখেন,
প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব। সাদাবাহার এবং আগা-নুর দুইটা ব্র্যান্ডের মিলে কিন্তু আজকে আপনারা রেডিমেড টু পিসের কালেকশনগুলো পাবেন, যেগুলো আমরা ধামাকা প্রাইজে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর কালার চার্টগুলো দেখুন অনেক সুন্দর। এগুলো হচ্ছে সম্পূর্ণ রেডিমেড টু পিসের কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে অলিভ কালারটা দেখাবো।
এখানে দুইটা প্যাটার্ন থাকবে, একটা শার্ট থাকবে আর একটা
এটা হচ্ছে টপস স্টাইলে আছে, এটা হচ্ছে শার্ট স্টাইলে রেডি করা আছে। সাইজগুলো থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। একেবারে সফট কটনের মধ্যে পাবো আমরা। এখানে পাচ্ছি স্টাইলিশ বাটনের কাজ করা। স্লিভসটা কিন্তু অনেক স্টাইলিশ থাকবে, ডিজাইনার। এগুলো হচ্ছে রেডিমেড টু পিসের কালেকশন।
যাদের বেবি আছে তারা তারা এগুলো নিতে পারবে।
এই যে দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে। সালোয়ারটা হচ্ছে নিচের পার্টটাতে আমরা সুন্দর করে ডিজাইন করা পাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিনশত পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা সেরা সেরা কালেকশন। এটাও কিন্তু শার্ট স্টাইলে রেডি করা আছে এবং এটা কিন্তু ফ্রি সাইজ, এখানে ফিতে ইউজ আছে, এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে। ফ্রি সাইজের মধ্যে আছে এটা তিনশো পঞ্চাশ।
যাদের বেবি আছে তারা এগুলো।
এই হচ্ছে সালোয়ার থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটাও শার্ট স্টাইলে রেডি করা আছে। এটার প্রিন্টটা অনেক দারুণ, চমৎকার প্যাটার্ন একটা প্রিন্ট পাচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ। একেবারে হচ্ছে আপডেট কালেকশন। এ হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা অসাধারণ থাকবে। এই যে এটা ডিজাইনটা দেখুন, এটা প্রিন্টের মধ্যে থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রথমে ফ্রি সাইজেরগুলো দেখাচ্ছে, এখন যেগুলো দেখাচ্ছে এগুলো প্রত্যেকটা হচ্ছে ফ্রি সাইজের মধ্যে এবং এখানে ফিতা আছে। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আর এগুলো সাইজ হবে চল্লিশ থেকে চৌচল্লিশ।
আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। এখন যেগুলো দেখাবো এগুলো চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজগুলো থাকবে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তিনশত পঞ্চাশ টাকা। একটা মারাত্মক একটা ধামাকা দিয়ে দিলাম আপনাদেরকে। একটা সেরা কালেকশন দেখতে পারতেছেন আজকে আপনারা। ওয়াও, এটাও সুন্দর আছে। এগুলো চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে, তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে একটা বিশাল ধামাকা দিলাম। এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ কালেকশন আপনাদের জন্য আছে, আপনারা দ্রুতই কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন এগুলা। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড কোর্সের কালেকশন। এই যে এটা আরো সুন্দর, এটা থাকবে হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, তিনশো পঞ্চাশ। আপনারা যদি এই ধরনের একটা কামিজ কিনতে চান সেক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা লাগবে, পাঁচশো টাকা লাগবে। আমরা একটা রেডিমেড টু পিসের কালেকশন দিচ্ছি আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকায়।
সেলার মজুরি তো আছে পাঁচশো টাকা,
হ্যাঁ, সাধারণত এগুলো সেলাই মজুরি থাকে হচ্ছে চার থেকে পাঁচশো টাকা। আমরা একটা রেডিমেড টু পিসের কালেকশন দিচ্ছি আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সাদাবাহারের কালেকশন, প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য সাদাবাহারের আপডেট থ্রি পিসের কালেকশন, টু পিসের কালেকশন।
তিনশো পঞ্চাশ টাকা। অনেক সফট।
এই যে এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, একেবারে সফট কটন ফেব্রিক্সের মধ্যে। প্রত্যেকটা কিন্তু সফট কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। আমরা কামিজ পাবো আর হচ্ছে সালোয়ারটা পাবো, সম্পূর্ণ রেডিমেড টু পিসের কালেকশন।
এই যে এটাও সুন্দর আছে, এটার দারুণ একটা ডিজাইন করা হয়েছে, এটা গোল্ডেনের মধ্যে থাকবে, এটা গোল্ডেনের মধ্যে থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা রেডিমেড টু পিসের কালেকশন। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে কলকি ডিজাইন করা, অ্যাশ ব্ল্যাকের মধ্যে হচ্ছে কলকি ডিজাইন করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সেরকম সেরকম কালেকশন। এ হচ্ছে মূলত সালোয়ারটা থাকবে। এই যে এটা হচ্ছে মিষ্টি রেড কালারের মধ্যে থাকবে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।
এই হচ্ছে সালোয়ারটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।